আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইসমাইল, পিতা বীর মুক্তিযোদ্ধা মৃত লাল মিয়া, ব্রাহ্মণবাড়িয়া থানাধীন ৯ নং নাটাই দক্ষিণ ইউনিয়নের শালগ্রাম হানিবাড়ির অন্তর্ভুক্ত একজন ছেলে। আমি ওই সময়ে ক্লাস 10-এর ছাত্র ছিলাম অন্নদা গভর্নমেন্ট হাই স্কুলে, ব্রাহ্মণবাড়িয়া। আমার আব্বা ছিলেন একজন সরকারি কর্মজীবী, Central Ordnance Depot, Dhaka Cantonment. ওখানে তিনি ফায়ার ব্রিগেডের সুপারভাইজার ছিলেন। দেশে তখন সংগ্রাম চলতেছিল, আমি ছিলাম ছাত্র। আমি তখন কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না। বঙ্গবন্ধু 7ই মার্চের পরে তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবিলার জন্য প্রস্তুত হও। তখন আমরা দেশে আর্মি লেআউট হলো, পাকিস্তানিরা বাংলাদেশের ইস্ট পাকিস্তানের সৈনিকদের উপরে বা জনগণের মধ্যে জনগণকে আক্রমণ করলো, তারা ভাইগা গ্রাম গ্রামে আসে ক্যাম্প করলো, ওই করলো। তখন আমরা আর্মিদেরকে যে রুটি বা এটা সেটা তৈরি করে খানা খাওয়াইতাম। হঠাৎ করে যখন শুনলাম যে ইন্ডিয়াতে লোক চলে যাচ্ছে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য, আমার আব্বাও তখন ঢাকা থেকে ভাইগা দেশে আসছে, আসার পরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য আমার আব্বা ইন্ডিয়াতে চলে যায়। যাওয়ার সময় আমার আব্বা আমাকেও সাথে নিয়ে যায়। আমরা তখন এই যে আমাদের গ্রামের ঈদগাহ মাঠ তিতাস নদীর পাশে, ওখান থেকে আমরা চলে গেলাম বাটামাতা তন্তর এক গ্রামে। ও গ্রামে গিয়ে আমরা ওখানে ইন্ডিয়াতে যাওয়ার জন্য এক বাড়িতে রাত্রে যাপন করি। ওই দিনই রাত্রেবেলা শেষের দিকে আমাদেরকে কিছু ওই জড়ো করে আমরা তখন শালগ্রাম, কালিসীমা, পয়াগ, নরসিংসার এবং 6টা গ্রামের প্রায় 414 জন ছেলে 21টা নৌকা যোগে তখন ইন্ডিয়ার পথে রওনা হই। ইন্ডিয়াতে যাওয়ার সময় আমরা মুরগা মনিয়নের একটা ব্রিজের কাছে রাজাকার দ্বারা আক্রান্ত হই। তখন আমরা বিভিন্নভাবে ইন্ডিয়াতে সাঁতরায় গিয়ে উপস্থিত হই এবং ওখানে পৌঁছি। পৌঁছার পরে আমরা ওখানে আগরতলা হাফানিয়া নামক স্থানে ট্রানজিট ক্যাম্প ছিল। ওই ট্রানজিট ক্যাম্পে তিতাস, গোমতী, ইখু কতগুলো কোম্পানি ছিল, আমরা তিতাস কোম্পানির অন্তর্ভুক্ত হই। ওখান থেকে এক মাস পরে আমাদেরকে রিক্রুট করা হয় আর্মিতে নেওয়ার জন্য, মানে মুক্তিবাহিনী ট্রেনিং করার জন্য। ওখান থেকে রিক্রুট হয়ে আমরা চলে যাই ইয়াতে, অপিনগর ট্রেনিং সেন্টারে যাই। ওখানে গিয়ে আমরা চার্লি কোম্পানিতে অন্তর্ভুক্ত হই এবং 3 মাস ট্রেনিং করার পরে আমরা তখন আবার পুনরায় হেজামারা ক্যাম্প, প্রথমে ছিল চারপাড়া, ওখান থেকে পাঞ্জাবে অ্যাটাক করার পরে ক্যাম্প পরিবর্তন করে নিয়ে যায় এই চারপাড়াতে। ওখান থেকে আমরা গ্রুপ হিসাবে তালিকাভুক্ত হই। আমরা 220 নম্বর গ্রুপের তালিকাভুক্ত। আমাদের সাথে ছিলাম প্রায় 20 জন ছেলেপেলে আমাদের এই গ্রামের। এই 20 জনকে নিয়ে আমরা রাত্রের বেলা বাংলাদেশে প্রবেশ করার জন্য আসি। তখন এই যে মুরগামণি অনেকটা ব্রিজের কাছে, সিএমবি ব্রিজের কাছে আসার পরে রাজাকাররা আমাদেরকে আক্রমণ করে। এই আক্রমণের সময় আমাদের খলিল নামে একজন ছেলে নৌকাতে ব্রাশ লেগে ছেলেটা ইন্তেকাল করেন। আমরা তখন নৌকা থেকে লাফাইয়া জমির মধ্যে, মানে বর্ষার সময় ছিল, জমির মধ্যে আমরা পড়ে যাই। এখান থেকে সাঁতরাইয়া আমাদের গ্রামের একজন প্রবীণ মুক্তিযোদ্ধা আর্মি ছিল, নাম ছিল আলাউদ্দিন। এই আলাউদ্দিনের নেতৃত্বে আমরা নৌকাগুলো ব্রিজের নিচে দিয়ে টানাটানি করি এবং আলাউদ্দিন একটা এসএলআর নিয়ে ব্রিজের উপরে উঠে রাজাকারদের সাথে ফ্রন্ট ফাইট দেয় ব্রিজের ওই পার থেকে। দেওয়ার পরে রাজাকাররা চলে যায়। তখন ব্রিজের নিচে দিয়া আমরা তখন বাংলাদেশে প্রবেশ করি। বাংলাদেশে আসার পরে আমরা বিভিন্ন গ্রামে থাকি। হঠাৎ করে একদিন নবীনগর এলাকায় পাঞ্জাবিদের সাথে মুক্তিবাহিনীদের সংঘর্ষ হয়। তখন আমরা সরাসরি ওখানে গিয়ে অংশগ্রহণ করি। ওখানে আমাদের বেশ কয়েকজন ছেলে আহত হয়েছিল, দুজন নিহত হয়। আমরা ওখানে যুদ্ধ দিয়ে ওদের সাথে ফ্রন্ট ফাইট করার পরে পাঞ্জাবিরা পলায় যায়। ওখানে পাঞ্জাবিদের বেশ কয়েকজন মারা গেছিল, কিন্তু আমি সঠিক সংখ্যাটা অনেক দিনের কথা, আমার হয়তো মনে নেই। আমরা এসে পড়ি আমাদের গ্রামে, নিজ গ্রামের। ওখানে আসার পরে কুমারডুবা একটা সারা বাড়ি আছে আমাদের বাড়ি থেকে 2 মাইল দূরে। ওখানে পাঞ্জাবিরা আমাদেরকে ধাওয়া করে এবং আমাদের সাথে ওখানে তাদের সাথে ফ্রন্ট ফাইট হয়। ফাইট হওয়ার পরে পাঞ্জাবিরা ভাইয়া চলে যায়। আমরা তখন ওইভাবে প্রায় 10,000 আর্মির মুক্তিযোদ্ধার মতো একসাথে হই। একসাথে হওয়ার পরে আমরা বিভিন্ন গ্রামে আবার ছিড়ে ছড়ে চলে যাই। ওখান থেকে এই আমাদের যে গ্রামের যে সর্দার মাতাব্বর ছিল তদানীন্তন সময়, তারা আমাদেরকে বিভিন্ন বাড়িতে বিভিন্ন জায়গাতে স্থানাতে খাদ্যের মানে খাওয়ার যে বন্দোবস্তটা ওটা আমাদেরকে করার পরে আমরা থাকি। এর পরে ক্রমান্বয়ে আসা যায় 16ই ডিসেম্বর। এর মধ্যে একটা জিনিস হলো, আমরা যখন ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করি তখন রাজাকাররা এমবুশ করে আমাদেরকে কাউন্টার অ্যাটাক করে গ্রামের মধ্যে ফেলা, ওখানে অনেক ছেলেপেলে মারা গেছিল। আমরাও এই কায়িক পরিশ্রম করে অসহায় অবস্থায় পড়েছিলাম। আসলে জিনিসটা খুব প্যাথেটিক। হঠাৎ করে আমি বেহুশ অবস্থায় ছিলাম কিনা জানি না, তবে আমার সেন্স ছিল না। একজন লোকের কাঁধের উপরে আমাকে নিয়ে চলে যেতেছিল। ওখানে এই ছোট একটা খালের মতো ছিল, কেউ বলে ওটা ওই যে ইন্ডিয়ান ভিতরে আগরতলার ভিতরে যাওয়ার পরে এই অবস্থা, কিন্তু আমার শরীরে ইয়া লাগতেছিল, জ্বলতেছিল। তখন আমি উহ আ শব্দ করে কাঁদতেছিলাম। পরে দেখলাম ওখান থেকে আমাকে, তখন আমি পূর্ণাঙ্গ সেন্স আমার ছিল না বা আমি কোথায় আছি জানি না, তবে আমার শরীরে জাকানি খাইতেছিল। আমি আব্বা আব্বা বলে কাঁদতেছিলাম। জিনিসটা এখন হয়তো স্বাভাবিক, ওই সময় এটার মূল্য ছিল, এখন হয়তো তার সমাজের কাছে মানুষের কাছে এতটুকু মূল্যায়িত নয়। আমি কাঁদতেছিলাম, আব্বা আব্বা করতেছিলাম। হঠাৎ করে দেখলাম আমাকে এই একটা বড় ছাউনির সনের বিরাট একটি ঘরের মধ্যে রাখিয়া দিয়ে বললো, আর কানবি না, আর বাবা বলে লাগবি না। তখন আমি বুঝতে পারলাম আমি আমার বাবার কান্দেছিলাম। আমার বাবা আমার শরীরের এদিকে এদিকে এরকম করতেছিল, মেসেজ করতেছিল। আমি আমার আব্বাকে এভাবে ধরলাম। আমি চোখে দেখতেছি যে আমার আব্বা হয়তো অনেক মোটা, বাস্তবে তিনি এত মোটা ছিলেন না। ওই আমরা ওখানে পাঞ্জাবিদের দ্বারা অ্যারেস্ট হয়েছিলাম, ধরে নিয়ে গেছিল পাঞ্জাবিরা। আমরা বাংলাদেশে আসার সময় যে ক্যাম্পে আমাদের রাখছে, সিলেট বিহারি বাজার মুকবুলপুর ক্যাম্পে রাখছিল। ওখানে আমার আব্বা সহ কিছু পুরানা লোক, আমার আব্বা ছিলেন এক্স মিলিটারি, উনি অর্ডিন্যান্স ডিপোতে চাকরি করতেন, লিডিং সুপারভাইজার।
খবর পেয়ে আমার আব্বা জানতো যে আমার ছেলেটা তো এই সেক্টরে গেছে, গিয়া দেখে সত্যি আমার আব্বা আমারে দেখে ফেলায়। কান্দ করে নিয়ে সুরমা নদীর একটা খাল হয়তো ওইটাতে আমাদের পার করতেছিল। তো আমার যে ওরা আঘাত করছিল, আমার শরীরে বিভিন্ন স্থানে চামড়া টামড়া উঠে গেছিল, ওইখানে যখন পানির ছিটা পড়ছে জ্বলতেছিল। এই অবস্থায় আর কি আমি আর আমার আব্বা ওই বলতেছি এখন কান্দে করে নিয়ে যে ওখান থেকে পালাইছিল। যাওয়ার পরে আমার আব্বা যখন, আমি যখন কাঁদতেছি আব্বা আব্বা করে রাখতেছি, কারণ আমি আর আমার আব্বা একসাথেই তো মুক্তিযুদ্ধে গেছি। কারণটা হলো এই, I was the student of class 10 by this time in on the government high school. আমার আব্বা বলছে যে আমার ছেলেরা যদি এখানে থাকে পাঞ্জাবিরা ধরবে এবং তার শরীরের রক্ত সব নিয়ে যাবে। পাঞ্জাবিরা তখন জোয়ান ছেলেদেরকে ধরে রক্ত নিয়ে যাবে। এই জন্য আমার আব্বা, আমার আম্মা না করার পরেও আব্বা বললো যে আমার ছেলেটা মেরে ফেলাবে, আমার একটাই ছেলে। তখন আব্বা বললো আচ্ছা ঠিক আছে, আমি আমার স্বামী আমার ছেলেকে বাংলাদেশের জন্য উৎসর্গ করে দিলাম। যাই হোক, আমি তখন এই আমার আব্বার কুলে বা আমার আব্বা আমার মেসেজ করতে আমি সুস্থ হলাম। আব্বা তখন এতটুকুই বলল যে ইসমাইল, গাছ এবং গোটা দুজনেই একসাথে মুক্তিযুদ্ধে আসাটা হয়তো ঠিক হয় নাই। আমি যদি মারা যাই তোমার মাকে দেখো, আর তুমি যদি কোনো কিছু হোক খোদা না করুক, আমি মাটির নিচ থেকে মাটি খুঁড়ে খুঁড়ে হইলো তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলি বের করবো। এই কথাগুলো মনে হইতেছিল আর আমি কাঁদতেছিলাম। তখন আমার আব্বা আমার সান্ত্বনা দিতেছিল, আমি তো আছি, তুই তো আসুস বেটা, এখন থেকে তোরে আর আমরা একা যেতে দিব না, আমি তোর সাথে থাকবো, এই বলতেছিল। যাই হোক, ওই সময় পার হলো। আমাদের সাথে তখন শ্রমমন্ত্রী ছিল জহুর আহমেদ চৌধুরী, ওনার একটা আত্মীয় আমাদের সাথে অ্যারেস্ট হয়েছিল। আগরতলা থেকে সাংবাদিকরা এসে জিজ্ঞাসা করে, আপনারা তো অসুস্থ, সুস্থ হলে কি করবেন? ওই ছেলেটা এবং আমি জবাব দিলাম, উত্তর দিলাম যে যুদ্ধ করব। কেন যুদ্ধ করবেন, আপনারা তো অসুস্থ হয়ে গেছেন। কারণ এই জন্য করব, থাকিবে তুমি দোতলার উপরে, আমি থাকিব নিচে, অথচ তোমাকে দেবতা বলিব, সেই কথা আজ মিছে। আমরা যখন ইস্ট পাকিস্তান বা পাকিস্তানের সোলজারের সাথে মোকাবেলা করেছি, যুদ্ধ করেছি, আমাদের দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত আমরা হাতিয়ার দিব না, রাখবো না, কারণ আমরা বঙ্গবন্ধুর সৈনিক। উনি আমাদেরকে অর্ডার দিছিল যে বাঙালিদের অস্তিত্ব বজায় রাখতে হলে যে যেখানে আছো ওখানে তোমরা দাঁড়িয়ে যাও, হাতিয়ার নাও, বাংলাদেশ পাকিস্তানিদের সাথে যুদ্ধ করতে হবে, আর নাহলে দেশ স্বাধীনতা আসবে না। কারণ আমি মুজিবুর 20 বার জেল খেটেছি, একাকিভাবে কোনো কিছুই আমি পারি নাই। আমি এখন তোমাদের সাথে সংঘবদ্ধ হয়ে এই দেশ স্বাধীন করে সারবো, আমি বাঁচি আর মরি। মুজিব সাহেবের এই কথায় উদ্বুদ্ধ হয়ে আমরা এই হাতিয়ার নিছি। দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত আমরা যুদ্ধ করে যাব। তখন আমাদের সামনে বলল, যদি আপনি মারা যান, তখন আপেল মাহমুদের একটা গান আমাদের মনে ছিল, নিবে নেবে নেবে আমাদের সন্তানেরা নেবে, স্বাধীন করে নেবে আদেকে। গানটার সারমর্ম এটাই ছিল। ওই কবিতাটা ওই ছেলেটা বলছিল। আমরা না পারলেও আমরা তো বিবাহ করিনি, তো আমাদের ভাই আছে, আমাদের পরবর্তী জেনারেশনটা দেশটা স্বাধীন করে নেবে। সুতরাং আমি মারা গেলেও কোনো কিছু আসে যায় না। তখন ওনারা বলল যে দেখেন কিছু বলবেন, আর কিছু বলবেন? ওনারা আমাদের কাছে মাউথ ধরে রাখছে। তাই আমরা বললাম যে ওই ছেলেটা বলল, আমি যদি যাই মরিয়া, তোমরা বন্ধু আমাদের হইয়া ছাপাইয়া রাখো আমার দেহখানি, আসবে যারা বিজয় বেশে, বলেও বন্ধু তাদের কাছে রেখে গেলাম স্বাধীন স্মৃতি। আমরা স্বাধীন স্মৃতি রেখেছি, আপনাদেরকে একটা মানচিত্র এনে দিয়েছি, একটা পতাকা দিয়েছি, স্বাধীনতা শব্দটা আমরা এনে দিয়েছি। আপনারা হেফাজত করে রাখুন, আপনারা দেশটাকে যত্ন করে রাখুন। আমরা মরণের পথে আছি, চলে যাচ্ছি। এমন যদি জানতাম বর্তমান প্রেক্ষাপটে দেশ এভাবে চলবে, বাবা বলতে পারবে না আমার মেয়েটা ফেরে কিনা, আমি বলতে পারি না আমার ছেলেটা ফিরতে পারবে কিনা বাসায়। তাহলে পাঞ্জাবেরা যেদিন বলছিল যে তোমাদেরকে একটা করে বাড়ি দেওয়া হবে, তোমরা জয় বাংলার নামটা ভুলে যাও, মুজিব নামটা ভুলে যাও, আমাদের কাছে ওই কথাটা খুব তুচ্ছ ছিল। এখন মনে হয় তারা হয়তো বা সত্য কথাই বলেছিল।
দোয়া করি আমাদের দেশকে রক্ষা করুক। আমাদের যারা রক্ত দিয়েছে, তারা মা বোনের ইজ্জত দিয়েছে, তাদের মূল্যায়িত হোক। আমার আল্লাহ এ দেশটারে রক্ষা করুক। এছাড়া আমাদের আর কিছুই নেই। আসসালাম।